আমরা পদ্মা ব্যারেজ নির্মাণের কাজে হাত দিতে চাই প্রিয় ভাই বোনেরা আমরা এই বরন্দ প্রকল্পকে চালু করতে চাই সঠিকভাবে আবার এই এলাকার খালগুলোকে আমরা খনন করতে চাই পদ্মা নদীকে আমরা খনন করতে চাই প্রিয় ভাই বোনেরা যখনই অন্য জেলার মানুষ রাজশাহী নিয়ে কথা বলে তখনই দু তিনটা বিষয় তাদের চোখের সামনে ভেসে ওঠে প্রথমে কোন জিনিসটা ভেসে উঠে বলেন তো কোন জিনিসটা প্রথমে রাজশাহী বললেই কোনটা বুঝায় পদ্মা নদী পদ্মা নদী পদ্মা তো এখন কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এই যে পদ্মাই বলেন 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 যেই নদী বলেন পানি আছে কোনো কোনো পানি নাই পদ্মার সাথে যেই খালগুলো সেগুলোতে কোনো পানি আছে কোনো পানি নাই এরপরে পরে আসেন রাজশাহী বললে কি বোঝায় শিক্ষা নগরী তো শিক্ষা নগরী বোঝায় এই নগরীতে বহু শিক্ষিত উচ্চ শিক্ষিত মানুষ আছেন কিন্তু তাদের মধ্যে বহু মানুষ আজকে কর্মসংস্থান অভাবে ঘরে বসে আছেন ঠিক ঠিক এখানে আইটি পার্ক করেছে কিন্তু কোনো কাজ হয় না আইটি পার্কে হয় কোনো কাজ কোনো কাজ হয় না তো এখন এই বিষয়গুলো তো আমাদেরকে নজর দিতে হবে তাই না আমাদের নদীতে পানি দরকার কেন পানি দরকার এই রাজশাহী সহ এই বিভাগটা এই বিভাগে এই যে বরেন্দ্র প্রকল্প যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান চালু করেছিলেন এই বরেন্দ্র প্রকল্প চালু করার পরেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় দেশ খাদ্যে দ্বিগুণ উৎপাদন করে দ্বিগুণ খাদ্য উৎপাদন করে এখন সেই বরেন্দ্র প্রকল্প প্রায় আজ বন্ধ বন্ধ অবস্থা তাই তো নাকি আচ্ছা আমি তো ভাই বহু বছর পরে আসছি আমি কিছু জিজ্ঞেস করলে বলতে হবে আমি কেমন করে আচ্ছা এই বরেন্দ্র প্রকল্প দেশনেত্রী খালেদা জিয়ার সময় শহীদ জিয়া যেটা রেখে গিয়েছিলেন দেশনেত্রী খালেদা জিয়ার সময় এটিকে আরো বড় করা হয়েছিল এবং পরবর্তীতে বিশাল একটি প্রজেক্ট আকার ধারণ করেছিল শুধু যে খাল শুধু যে রাস্তা তা না এটাতে বননেও ছিল বনের ব্যবস্থা ছিল ছোট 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 বনের ব্যবস্থাও করা হয়েছিল কিন্তু বিগত ষোলো বছর আমরা দেখেছি যে এটাতে কোনো কাজ নেই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের মধ্যে এই প্রকল্প সবচেয়ে বড় প্রকল্প ছিল যাদের নিজস্ব বাজেট ছিল প্রায় এক হাজার কোটি টাকা কিন্তু সেই বরন্দ প্রকল্পকে ধামাচাপা রেখে দেওয়া হয়েছে প্রিয় ভাই বোনেরা আমরা এই বরন্দ প্রকল্পকে চালু করতে চাই সঠিকভাবে আবার এই এলাকার খালগুলোকে আমরা খনন করতে চাই পদ্মা নদীকে আমরা খনন করতে চাই আরেকটি কাজ করতে চাই যদি আপনাদের সমর্থন থাকে যদি আপনাদের সমর্থন থাকে আরেকটি কাজ করতে চাই ধানের শীষ সরকার গঠন করলে ইনশাআল্লাহ আমরা পদ্মা ব্যারেজ নির্মাণের কাজে হাত দিতে চাই পদ্মা ব্যারাজ যদি ইনশাল্লাহ আমরা তৈরি করতে পারি এলাকার মানুষের পুরাই এলাকার মানুষের উপকার হবে রাজশাহী নাটক চাপাই নাম সবাই ইনশাল্লাহ আমরা পদ্মা ব্যারাজের কাজে হাত দিব এখন আসেন প্রিয় ভাই বোনেরা এইগুলো হচ্ছে কতগুলো হচ্ছে পুরনো পরিকল্পনা যেগুলোকে আমরা নতুন করে চালু করব শহীদ সেই খাল খনন কর্মসূচি সাথে আমরা পদ্মা ব্যারাজের কাজে ইনশাল্লাহ হাত দিব যত দ্রুত সম্ভব কিন্তু তার জন্য আপনাদের সহ এই পুরো অঞ্চলের উত্তর অঞ্চলের প্রত্যেকটি মানুষকে ধানে শিশকে জয়যুক্ত করতে হবে কারণ এই বরেন্দ্রর প্রকল্পের সুবিধা রাজশাহী থেকে শুরু করে সেই ঠাকুরগাঁ পঞ্চগড় পর্যন্ত কৃষকরা সুবিধা পেয়ে থাকে পায় না সেই পর্যন্ত চলে গিয়েছে এটার প্রকল্পের সুযোগ সুবিধা কাজেই সেটি পদ্মা ব্যানারজি হোক প্রকল্প চালুই হোক না কেন এটার সুবিধা সকল মানুষ পাবে কৃষক পাবে কৃষি কৃষাণ বোন পাবে কৃষক ভাই পাবে সাধারণ মানুষ পাবে কারণ উৎপাদন যখন বাড়বে স্বাভাবিকভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে কিন্তু একই সাথে আমাদেরকে নজর রাখতে হবে যাতে কৃষকরা তাদের উৎপাদিত পণ্য কোল্ড স্টোরেজে ঠিকভাবে রাখতে পারে হিমাগারে রাখতে পারে এই যে এখানে আম বাগান আমাদের এই যে চাপাই শহর রাষ্ট্রের যে আম বাগান আমাদের এখানে আমকে সংরক্ষণ করার জন্য কোনো হিমাগার নেই আমাদের পরিকল্পনার মধ্যে একটি আছে কিভাবে আমকে সংরক্ষণ করা যায় আরও বেশি কিছুদিন রাখা যায় সেটা পরীক্ষা নিরীক্ষা করে আমরা আমের জন্য হিমাগার তৈরি করতে চাই এই এলাকায়